এরকম ভাবে 12,000 সুরভিত মুখরিত, তাদের আওতায় যে 1 লক্ষ, এরকম ভাবে 120 কোটি, তারাও কি সুরভিত মুখরিত। এরকম ভাবে এক আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান যখন পার হয়ে যায়, প্রত্যেকটা আসমান আল্লাহ এমন ভাবে বানাইছেন। তো প্রথম আসমানটা আমি বানাইছি, হ্যাঁ, হলুদ জমরুদ পাথর দিয়া, সুবহানাল্লাহ। প্রথম আসমান আল্লাহ কি দিয়ে বানাইছে? তো হলুদ জমরুদ পাথর দিয়া, হলুদ জমরুদ পাথর দিয়া। তো দ্বিতীয় নাম্বার আসমানটা বানাইছি আমি সাদা রূপা দিয়া। কি দিয়া? প্রত্যেকটা আসমান যখন বর্ণনা করি, সুবহানাল্লাহ কবেন, আল্লাহর নিয়ামত। আসমান কি দেখছেন? হাত দিয়েছেন কেউ? আসমানে গেছেন? আসমানে কিনারা পাইছেন কোন জায়গায়? এই স্টেজ বানাইছি, এই স্টেজ যখন বানাইছে মিস্ত্রিরা, তখন বাঁশ লাগছে না, সামিয়ানা লাগছে না, নিচেই লাগছে না, কিন্তু আসমানে কি আজকে দেখছেন একটা বাঁশ আছে, একটা খুঁটি আছে? আসমানে কোনো কিনারা পাইছেন? ওই এত বড় আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমান বানাইছে, এক নাম্বার আসমান বানাইছে হলুদ জমরুদ পাথর দিয়া, সুবহানাল্লাহ। এক ভরি রূপা কিনলে 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা। কয় আল্লাহ পাক রব্বুল আলামিন সাদা রূপা দিয়ে দ্বিতীয় আসমানটা বানাইছে, সুবহানাল্লাহ। তৃতীয় আসমানটা বানাইছে আল্লাহ লাল স্বর্ণ দিয়া। কি দিয়া? লাল স্বর্ণ দিয়া, সুবহানাল্লাহ। তো চতুর্থ আসমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও বানাইছে সাদা রূপা দিয়া, সুবহানাল্লাহ। তো পঞ্চম আসমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিয়া বানাইছে? তো পঞ্চম আসমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন লাল ইয়াকুত পাথর দিয়া বানাইছে, সুবহানাল্লাহ। ষষ্ঠ আসমানটা আল্লাহ কি দিয়া বানাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবের মাধ্যমে ভাষণ দেন যে আমি আল্লাহ ষষ্ঠ আসমানটা আমি, হ্যাঁ, সবুজ জমরুদ পাথর দিয়া বানাইছি। সপ্তম আসমানটা আমি কোনো আমার আকৃতি দিয়া বানাই নাই, আমার সৃষ্টির কোনো দিয়া বানাই নাই, বরং আমি স্রষ্টার নূর দিয়া বানাইছি। আল্লাহর নূর দিয়া বানাইছি। এক নাম্বার আসমানটা বানাইছে কি দিয়া? তো হলুদ জমরুদ পাথর দিয়া। দ্বিতীয় নাম্বার আসমানটা বানাইছে কি দিয়া? তো সাদা রূপা দিয়া। তো তৃতীয় আসমানটা বানাইছে কি দিয়া? তো লাল স্বর্ণ দিয়া। চতুর্থ আসমানটা আল্লাহ পাক কি দিয়া বানাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চতুর্থ আসমানটা আমি আল্লাহ পাক আবার সাদা রূপা দিয়া বানাইছি। তো পঞ্চম আসমানটা কি দিয়া বানাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পঞ্চম আসমানটা আমি লাল ইয়াকুত পাথর দিয়া বানাইছি, সুবহানাল্লাহ। কয় ষষ্ঠ আসমানটা কি দিয়া বানাইছে? তো ষষ্ঠ আসমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন, হ্যাঁ, সবুজ জমরুদ পাথর দিয়া, সুবহানাল্লাহ। কয় এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, পাঁচ আসমান, ছয় আসমান আমি আমার সৃষ্টির জিনিস দিয়া বানাইছি, মাখলুক দিয়া বানাইছি, অর্থাৎ যেই জিনিস মাখলুকের লাগে, কিন্তু আমি আল্লাহ সপ্তম আসমানটা আমি আল্লাহর নিজের নূর দিয়া বানাইলাম।